ধন্যবাদ। এ পর্যায়ে আমাদের সামনে নৃত্য নিয়ে আসছেন জান্নাতুল। জান্নাতুল। জান্নাতুলকে তার নৃত্য পরিবেশন করার জন্য আহ্বান করছি। ধন্যবাদ জান্নাতুলকে। এ পর্যায়ে আমাদের সামনে শেষ নৃত্য নিয়ে আসছেন জিমা। জিমা আছে?
তুমি নাচবা?
ডাক দেন।
জিমি, নাচবা?
তোমার কি গান?
আচ্ছা, জিদনি যাও।
জিদনি, জিদনি।
গান বলো, গান বলো। জিদনি।
এই।
জিদনি। জিদনিকে তার নৃত্য পরিবেশন করার জন্য আহ্বান করা গেল।
হে শ্যাম, তোমারে আমি নয়নে নয়নে রাখিব।
মঞ্চ রেডি, মঞ্চ।
পঞ্চম শ্রেণী।
জিতলির পরে না, জিতলির পরে তোমরা সবাই গ্রুপগত ভাবে যারা নৃত্য করছো, ড্রেস পরা আছে আর কি, সবাই একটা গান বলো তো, একটা গান একসাথে, মানে জিতলির সাথে সাথে অর্ধেকের পরে ঢুকে যাবে।
এরকম পারতো না।
না, ওই দিন বলছিলাম তো।
এটা যদি
সবাই একসাথে ঢুকে যাবা, জিতলির গান অর্ধেক হইবো, তোমরা সবাই ঢুকে যাবা, শেষ। আনন্দ শেষ।
আরে। এখন না যায়।
শুরু করো।
কি রে?
এই পারবা?
পারবো, যতটুকু
পারে, পারে, এই দিন বললাম।
শেষ, প্রোগ্রাম শেষ।
এই, এই, এই।
স্টার্ট।
আজকের মতো এখানে এই নৃত্য শেষ হয়ে যাচ্ছে আমাদের আজকের অনুষ্ঠানের শেষ পর্ব। যারা যারা পারো ওর সাথে শুরু করবা।
রেডি।
ওহে শ্যাম, তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউরে না আমি চাইতে দেব। শ্যাম, তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউরে না আমি চাইতে দেব।
বাগিচার ফুল তুলে পড়িব, অন্য কেউরে না আমি চাইতে দিব।
ওহে শ্যাম।
তালি দাও সবাই, তালি।
তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউরে না আমি চাইতে দেব। ওহে শ্যাম।
সুবাস মিশিয়া থাকে পাপড়ির ভাঁজে ভাঁজে, এমন তুমি আছো মিশে আমার দেহের মাঝে।
যার ধন তুমি খুঁজিয়া পাইয়াছি আমি, মনের মনের কোঠায় রাখিব, অন্য কেউরে না আমি চাইতে দেব।
ওহে শ্যাম।
তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউ না আমি চাইতে দিব।
তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউ না আমি চাইতে দিব।
ধন্যবাদ জিদলি এবং তার দলকে, অনেক সুন্দর হয়েছে। সবকিছুরই শেষটা একটু অন্যরকম ভাবে শেষ করতে হয়, এজন্য মানে চারজন পাঁচজন একসাথে নৃত্য করছে, একটু ভালো লাগছে না? আমাদের ওই যে স্যার স্কাউট লিডার, আমিও একটা কলেজের স্কাউট লিডার, মানে কলেজের স্কাউট লিডার। এখন স্কাউটে সাধারণত এটা করে লাস্টের বেলায় একবারে ওরা দুরা সবাই সবাই যা যেটা যতটুকু পারে এতটুকু থেকে আনন্দ ফুর্তি করে, এটা হচ্ছে শেষ ফিনিশিং। ঠিক আছে, অনেক সুন্দর হয়েছে সবগুলা প্রোগ্রামের মধ্যে। এই সাইলেন্ট প্লিজ।
এই আগে বানা
সবগুলা প্রোগ্রামের মধ্যে তোমাদের নৃত্য ইভেন্টটা অনেক সুন্দর হয়েছে, অনেক স্যাটিসফাইড আমরা যারা আছি আসছি অতিথি মঞ্চে।
আগে দেওয়া হয়েছে, আগেরটা দেওয়া হয়েছে।
আর তোমাদের একটা বিষয় হচ্ছে ওই যে ওই লীলাবালি লীলাবালি গানটা, এটা খুব একটা ফেভারিট গান, আমার ব্যক্তিগতভাবে খুব ফেভারিট গান। আমি স্কুলের গ্রুপে গত বছর বা আগের বছরই এই গানটা গাওয়ানোর জন্য আমি ইয়া করেছিলাম, অনেক সুন্দর হয়েছে এই গানটা। আর এই গান এই টাইপের যে গানগুলো আছে, এই শোনো, তোমরা যে কোনো সময় নৃত্য বা গান করবা, কবিতা আবৃত্তি করবা, নৃত্যের সময় তো তোমরা সবাই দেখি ঠিক হয়ে হাত পা লড়াইছো, সুন্দর করছো। কবিতা আবৃত্তির সময় এভাবে একবারে প্রতিবন্ধী মানুষের মতো কেন? কবিতা, নৃত্য, গান সবগুলোই হচ্ছে এগুলাই, সবগুলা এগুলার পাশাপাশি আমরা যেটাকে বডি ল্যাঙ্গুয়েজ বলি, বডি ল্যাঙ্গুয়েজ ঠিক থাকতে হবে, ঠিক আছে? সবাইকে অনেক ধন্যবাদ, অনেক সুন্দর প্রোগ্রাম হয়েছে। আর তোমাদের আরেকটি রেজাল্ট আমার কাছে চলে আসছে গানের, গানে ওই যে কবিতা আবৃত্তির মতোই গানে প্রথম স্থান অধিকার করেছেন রিয়ান। এই রিয়ানের জন্য একটা করতালি। দ্বিতীয় জান্নাতুল, জান্নাতুলের জন্য একটা করতালি। তৃতীয় তামিম, তামিমের জন্য একটা করতালি।
এই পর্যায়ে আমাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করবেন এবং আলোচনা করার জন্য আমি অনুরোধ করব আমাদের স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সাহেবকে। সবাই আমরা যারা আছি একটু মনোযোগ সহকারে শুনবো স্যারের কথাগুলো।
নৃত্য এক এক নৃত্য।
একটু গার্জিয়ান ভিতরে আসো, ভিতরে আসো।
যারা মহিলারা আছেন এতক্ষণ দেখতেছেন, সবাই ভিতরে আসেন, যায় না, সবাই ভিতরে আসেন। যারা আছেন তারা যায় না।
আচ্ছা শোনো, যে অনুষ্ঠান করলাম অর্থাৎ বাচ্চাদের আনন্দ উল্লাস, এই বাচ্চাদের আনন্দ উল্লাস আমি অনেক চেষ্টা করছি। বন্ধ করো। বড় আছে কোন কথা, এই যে একটা বাচ্চা গান গেছি না এই বিদ্যালয়ে কিনা আনন্দরাপুর যে আনন্দ তোমরা ওই বা ইয়া জ্বালাইবা, বন্ধ করো, আওয়াজটা বন্ধ করো। হ্যাঁ শোনা, হ্যাঁ শোনা, হ্যাঁ শোনা, কথাটা তোমরা তো আছি। আরে বাবা, এই দেখতে আমি আসো না। হ্যাঁ শোনো একটা কথা, কারণ তোমরা হ্যাঁ শোনা, ব্যাপারটা হচ্ছে কোনটা, কে ওই স্কুলের যে বাচ্চারা এখন আছে অবস্থা খুবই শোচনীয়, যে শোচনীয়। আমি চিন্তা করতেছি অর্থাৎ সামনে ক্লাস কিভাবে চালাবো, অর্থাৎ যে মারা গেছে গা, তোমরা বাচ্চারে আল্লাহর হস্তে যে মোবাইলটা হাত থেকে বঞ্চিত করো, না হলে তো বিগত 2-4 বছর পরে বাচ্চা পাওয়া যেত না একটা। আমি এখন যা দেখতেছি বর্তমানে ক্লাস 4-এ যে বাচ্চাগুলি পড়ে, এবার 5-এ দিব। একটা বাচ্চা আমার শেয়ার আছে, সকলে বাচ্চা মোবাইল দেয়। যদি এটাতে তোমরা না সরতে পারো তাহলে তোমাদের ভবিষ্যৎ অন্ধ। এই যে নাচ গান করলাম আনন্দ, সরকারের দেশ এখন কি দুধ। শোনো, যারা যে প্রাইজ পাইছে প্রাইজ নিয়ে যাও, নাও।
এই পর্যায়ে নৃত্য যারা দিয়েছ, দ্বিতীয় হয়েছ, তাদের রেজাল্ট আমি পেয়ে গেছি। তৃতীয় হয়েছে সুমাইয়া, চতুর্থ শ্রেণী, তার জন্য একটি মাইশা রাইসা।